আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অন করে নেবেন, কারণ একমাত্র নির্ভরযোগ্য সাপ্তাহিক চাকরির যে খবরাখবর আছে আমরাই প্রকাশ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা হচ্ছে 17 জন। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক হচ্ছে উচ্চমান সহকারী একজন, এটা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক যারা করেছেন, কম্পিউটার চালানোর দক্ষতা রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। দুই হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 6 জন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তিন হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, সেখানেও দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক, তার মানে এখানে আপনারা ইন্টার যারা পাশ করেছেন এবং আলিম পাশ করেছেন আপনারা চাইলে আবেদন করতে পারেন, এবং কম্পিউটার যারা কোর্স করেছেন, কম্পিউটার চালানোর দক্ষতা রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। চার হচ্ছে ডেসপাস রাইডার একজন, এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে ইন্টার পাস এবং আলিম পাস করেছেন এবং মোটর সাইকেল চালানোয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পাঁচ হচ্ছে অফিস সহায়ক 7 জন, এটা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, যেটা হচ্ছে আপনার অফিস সহায়ক 7 জন জনবল নিয়োগ দেওয়া হবে, যেখানে হচ্ছে যারা এসএসসি পাশ করেছেন বা দাখিল পাশ করেছেন আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এই ছিল প্রত্নতত্ত্ব অধিদপ্তরের চাকরি। প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পদ সংখ্যা 17 জন। আপনারা যারা আবেদন করতে চান সার্কুলারটি দেখে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন।